বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। কাতারে হামলার ঘটনায় ক্ষমা চাইলেন নেতানিয়াহু। কাতারের রাজধানী দোহায় চালানো হামলায় একজন নাগরিক নিহত হওয়ার ঘটনায় ক্ষমা চেয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার 29 সেপ্টেম্বর কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানির কাছে তিনি ক্ষমা চান বলে জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, সোমবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর সঙ্গে বৈঠক করেন নেতানিয়াহু। সেখান থেকে কাতারের প্রধানমন্ত্রীকে যৌথভাবে ফোন করেন তারা। ওই ফোন কলে ক্ষমা চান নেতানিয়াহু। হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়, প্রথম পদক্ষেপ হিসেবে কাতারের হামাসের লক্ষ্যবস্তুতে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় একজন কাতারি সেনা নিহত হওয়ার ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। জিম্মি নিয়ে আলোচনার সময় হামাসের নেতৃত্বকে লক্ষ্যবস্তু করার মাধ্যমে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘনের বিষয়ে দুঃখ প্রকাশ করেন তিনি। নেতানিয়াহু নিশ্চিত করেন যে ভবিষ্যতে এমন ধরনের হামলা আর চালাবেন না ইজরায়েল। নেতানিয়াহুর ক্ষমা চাওয়ার বিষয়টি নিশ্চিত করে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ফোন কলের সময় হামলা ও কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘনের বিষয়ে ক্ষমা চান ইসরায়েলের প্রধানমন্ত্রী। ওই হামলায় কাতারি নাগরিক বদর আল দোসরি শহীদ হন। একই সঙ্গে ভবিষ্যতে কাতারের ভূখণ্ডে আবার লক্ষ্যবস্তু না করার প্রস্তুতি দিয়েছেন তিনি। এর আগে গত 9 সেপ্টেম্বর দোহায় হামলা চালায় ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় সংঘাত বন্ধে যুক্তরাষ্ট্রের সমর্থিত একটি প্রস্তাবের সঙ্গে যুক্ত হামাস নেতাদের লক্ষ্য করে ওই হামলায় চালানো হয় বলে দাবি ইসরায়েলের। হামলায় হামাসের অন্তত 5 সদস্য ও কাতারের একজন নিরাপত্তা কর্মকর্তা নিহত হন, তবে হামাসের শীর্ষ নেতারা বেঁচে যান।